জোড়া ফুল পদ্ম ফুলের পর এবার রাজনীতির ময়দানে নতুন গোলাপ ফুল। নিজের দুটি আসনে প্রার্থী হয়ে নতুন দল ঘোষণা করলেন হুমায়ুন কবির।
অপেক্ষার অবসান। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে আজ আরেকটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হল রবিবার। তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির নতুন দল ঘোষণা করলেন এদিন। জনতা উন্নয়ন পার্টি নামে নতুন রাজনৈতিক দল ঘোষণা হতেই রাজ্য রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হয়েছে। রবিবার দুপুরে জনসভা থেকে নতুন দলের ঘোষণা করেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বিধায়ক আগেই জানিয়েছিলেন, জোট নিয়ে কোনো রকম টালবাহানা বা চালাকি দেখলে তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম সকলের বিরুদ্ধেই লড়বে তার দল। প্রয়োজনে রাজ্যে দুশো চুরানব্বইটি আসনের সবকটিতেই লড়বেন তারা। দলের প্রতীক চিহ্ন হিসাবে জোড়া গোলাপ ফুল বেছে নিয়েছেন দলের প্রধান হুমায়ুন। ঘাসফুল এবং পদ্মফুলকে গোলাপ ফুল দিয়েই মোকাবিলা করার কথা ভাবছেন ভরতপুরের বিধায়ক। তার দলীয় পতাকার রং জাতীয় পতাকার রঙের কাছাকাছি হবে বলে ইঙ্গিত দিয়েছিলেন। রবিবার সভা থেকে নতুন দলের রাজ্য কমিটি ঘোষণা করা হয়। নতুন দলের প্রতিষ্ঠাতা হুমায়ুন দুটি জায়গা থেকে লড়াই করতে চান আগামী বিধানসভা নির্বাচনে। এদিন নিজেই সে কথা মঞ্চে ঘোষণা করেছেন। রেজিনগর ও বেলডাঙ্গায় লড়বেন তিনি। জেতার বিষয়ে যথেষ্ট আশাবাদী তিনি। পাশাপাশি তার নিজের নাম হুমায়ুন কবির নামেও আরও চারজনকে অন্য জায়গা থেকে প্রার্থী করতে চলেছেন জনতা উন্নয়ন পার্টির প্রতিষ্ঠাতা। জানা গেছে, হুমায়ুন কবির নামে দলের আরেক নেতা প্রার্থী হবেন রানীনগর থেকে। ভগবানগোলা বিধানসভা থেকে প্রার্থী হবেন এক ব্যবসায়ী, তার নামও হুমায়ুন কবির। রামপুরহাট থেকে আরও এক হুমায়ুন কবির ভোটে লড়তে পারেন বলে জানা গিয়েছে। এদিন হুমায়ুন কবির দাবি করেন, জোট করে নির্বাচনে লড়াই করলে বর্তমান দুর্নীতিগ্রস্ত শাসককে হারানো সম্ভব। বিরোধী দলগুলোর মধ্যে সবথেকে বেশি সিট পাবে নতুন দল, দাবি হুমায়ুনের।
আমি নিজে আমার পার্টির চেয়ারম্যান হিসাবে আমি আমার পুরনো বিধানসভা, আমার হোম বিধানসভা সত্য রেজিনগর এবং একাত্তর বেলডাঙ্গা দুটো থেকে আমি লড়াই করব এবং জিতবো ইনশাল্লাহ। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের গ্রামীণ খড়গপুর, কারণ শহর খড়গপুরে একটা সিট আছে, সেটা আমরা নিশ্চয়ই পরবর্তীকালে জানাবো। গ্রামীণ খড়গপুরের প্রার্থী আমাদের পশ্চিম মেদিনীপুরের আমাদের পার্টির জেলা সভাপতি উনি কন্টেস্ট করবেন, ইমরান হাজি। এবং চুয়ান্ন মালদা বৈষ্ণবনগর মুস্তেরা বিবি, উনি কন্টেস্ট করবেন চুয়ান্ন বৈষ্ণবনগর থেকে মালদা। সবাইকে নমস্কার করবেন। মনীষা পান্ডে চৌষট্টি মুর্শিদাবাদ থেকে কন্টেস্ট করবে, চৌষট্টি মুর্শিদাবাদ, চৌষট্টি মুর্শিদাবাদ মনীষা পান্ডে। আরেকজন দেখছেন বিশিষ্ট ব্যবসায়ী, ভগবানগোলা বিধানসভা, বাষট্টি নম্বর বিধানসভা, ওনারও নাম হুমায়ুন কবির, উনি কন্টেস্ট করবে ভগবানগোলা বিধানসভা থেকে। আমি দুটো সিটে কন্টেস্ট করব আর চারজনের নাম ঘোষণা করলাম। আর একজন ডাক্তার হুমায়ুন কবির, তিনি বিশেষ কারণে ব্যাঙ্গালোরে আছেন।
সভা থেকে এদিন নতুন দলের পশ্চিম মেদিনীপুরের এক জেলা সভাপতির নামও ঘোষণা করা হয়। Bureau report, news no man's land, Murshidabad.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন, পেপারে।